এটা কি?
এটা তো মারাত্মক কচু নিয়ে আসছি।
আমার খাবো না, খাবো না, আমার খাবো না।
এই মা, ক্যা বাত, জয় মা। এই যে মাসি, সাবাস, thank you.
আছে, গাজর আছে, টমেটো আছে, কুমড়ো একটু আছে, বেঁচে খাবি।
কিন্তু কুমড়ো নেই তো? বাহ অসাধারণ। কেমন খাচ্ছ সুভাষ মামা? মেশো হেভি,
হ্যাঁ হ্যাঁ, তুলনা নাই।
এই প্রথমবার মনে হয় কাজ করছে এই বাড়িতে। হ্যাঁ কাজ করছো?
হুজুর, আমার যত চুল তোর তত আয়ু হোক, আমি সবে তোর কথা ভাবছি।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা তো জানাচ্ছি। আর আজকে সকালবেলা এই যে বুড়ির সাথে দেখা গেছে। এই বুড়ি, তুই কেমন আছিস বুড়ি?
এই তো ভালো আছি, ভালো আছি।
ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, স্নান করতে এসেছি।
স্নান করতে এসছিস এই বাড়িতে? মানে মাসির নতুন বাড়িতে বুড়ি স্নান করতে এসছে। বুড়ি স্নান করুক আর আমি ওই বাড়িতে যাই। এইবার কিন্তু বাড়িতে ঢুকতে ঢুকতে মামাকে দেখছি ফোনে গাজাচ্ছিল, তারপরে এখন কি হচ্ছে? ঠিক আছে সব
কলের পাইপ লাগাবো, বাসন ধুবে সবাই।
ও কলের পাইপ লাগাবা?
হ্যাঁ,
বাহ, তো কলের পাইপও জানো, কলের কাজও জানো।
কলের কাজ যাই না, পাইপের প্লাস্টিক পাইপটা ঢুকিয়ে দেবো, জল গড়াগড় করে পড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা, গড় গড় করে পড়বে নাকি? গড় গড় করে পড়বে। চলো এবার আমরা ভেতর দিকে যাই, কি কি করছে কে কি করছে দেখবো চলো। কিন্তু পুরো ফাঁকা এখন, এই আর কি। চলো। ও বাবা, এটা তো আমার মা। জীবনে এখন তো এই প্রথমবার মনে হয় কাজ করছে এই বাড়িতে। হ্যাঁ কাজ করছো?
হুজুর, আমার যত চুল তোর তত আয়ু হোক, আমি সবে তোর কথা ভাবছি। মা দিব্যি বলছি, মন থেকে বলছি, আমি সবে ওর কথা ভাবছি।
এ সাওয়া, সবাই ভাবছো আর আমি হাজির, দেখেছো তো?
মা কালিয়া, আয় এখানে দেখে যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এ মা এখন বেগুন ভাজছে, মানে বেগুন কাটছে, মানে নিজের জন্যই কাটছে, কারোর জন্য না, মানে নিজের জন্য করছে বলে বেগুন কাটছে। দেখো কিছু বলার নেই সত্যি। এইদিকে কিন্তু মাসি কি করছে একটু দেখি হালকা করে।
মাসি রান্না বসিয়ে দিয়েছে।
এই যে মাসি রান্না বসিয়ে দে। ও এখানে কি আলুর তরকারি হচ্ছে?
হ্যাঁ, আলু আছে, গাজর আছে, টমেটো আছে, কুমড়ো একটু আছে, বেছে খাবি।
কিন্তু কুমড়ো নেই তো? বাহ অসাধারণ। এই কুমড়ো থাকলে হরে কৃষ্ণ লাগে। এই দেখ মাসি কি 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 দিলা একটু বলে দাও সকাল সকাল।
না না, ভাল লাগে তুই দেখ। আরে এটা রুটির তরকারি হচ্ছে, এর মধ্যে যত রকম সবজি আছে টুকটুক টুকটুক করে একটু একটু যা যা বেঁচেছে দিয়ে দিয়েছি।
হ্যাঁ কি কি দিলা একটু বলে দাও তরকারিটা। সব দিয়ে দিয়েছো। আর এবারে মানে ব্যাপারটা কি করে করলে একটু বলে দাও সবাইকে।
তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে সবজিগুলো, রুটির তরকারি তো, আর আর নুন হলুদ।
হ্যাঁ সবজিগুলো সব সব একদম কচি করে দিয়ে। রুটি কি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ হচ্ছে, এই যে এখানেই গ্যাসে বসাবো, আটা মাখা হয়ে গেছে,
রুটি কোথায় হচ্ছে? ও এখানেই হচ্ছে। ওকে ওকে, আটা মাখা হয়ে গেছে। আচ্ছা আমার মা কি কোনো কাজ করেছে আদৌ সত্যি করে বলো তো?
তরকারি কাটতে বসেছি।
আর এইটা হচ্ছে আমাদের এই মাসির রান্নাঘর। এই মাসির রান্না, তোমরা ভাবছো হয়তো এই মাসির রান্নাঘরটা চেঞ্জ হয়ে গেছে কি করে, মানে আজকে এখানে তো সবকিছু হচ্ছে, তো এইখানে এই মাসির রান্নাঘরে রান্নাটা চলছে। চলো, এটা মেজো মাসি, হ্যাঁ মেজো মাসির রান্নাঘরে হচ্ছে।
মেজো মাসি।
বলছো
রান্নার লোক আউট।
রান্নার লোক আউট। তাহলে এবার এবার তরকারিতে মিষ্টি পড়বে, এবার তরকারি খেয়ে আরো মজা পাওয়া যাবে, তাই তো? হ্যাঁ আমি বুঝেছি তো করছি করে। এই দেখো মেশো কিন্তু নিয়ে চলে এসছে বাজার। আজ বাজারে কি করলা? তুমিও বেগুন এনেছো?
বেগুন, টমেটো, আটা, বাটা, তারপরে আবার আলু।
সব নিয়ে চলে এসছো? বউ চলে এসছে আবার।
আর পাড়াচ্ছি বল বড় মা,
আরে রে কি জ্বালাই, বেগুন কেন আনে এরা?
বড় মা পাচ্ছি।
এও বেগুন আনছে, এ বেগুন কাটছে, আমার বাড়িতেও বেগুন, আবার আবার দাদা নাকি পাঁচ কিলো বেগুন নিয়ে এসছে ক্ষেত থেকে তুলে। কি জ্বালা, মানে সত্যি কি অশান্তি।
শীতকালে বেগুন ভাজাই তো ভালো লাগে।
দোর কলা, আর কোনো সবজি নেই?
হ্যাঁ হ্যাঁ, সব শীতকালে তো সব নানাবিধি সবজি।
হ্যাঁ আলা, এ বাবা বেগুন ভাজা তো পুরো শুধু তেল, কি জ্বালা।
ভাজার আলাদা টেস্ট। আরে ওই মটরশুঁটি ছাড়া সরাই রাখবে এখানে। মটরশুঁটি ছুলবা না, বাঁধাকপির জন্য মটরশুঁটিটা রাতে।
বেগুন পোড়াটা ভালো লাগে, ভাজা ভালো লাগে না বেগুন পোড়াটা, সত্যি ভালো লাগে, ভালো করে মাখলে। কিন্তু বেগুন ভাজা না, দূর কলা।
বাঁধাকপি।
এখন শুধু মা না, মাসিও কাটছে কিন্তু বেগুন। আচ্ছা এই এটা কি কারণে বেগুন কাটছেন এই ছোট ছোট?
এটা কালকের মচমচি হবে তার জন্য, তেলটা থাকবে, আজকে
ও ও আচ্ছা, মৎস্যমুখীর জন্য নাকি?
তেল তেল।
মৎস্যমুখী তো হবে না, পূর্ণিমা।
ও আচ্ছা পূর্ণিমার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি বলতে চাও বলো?
আমি কিছু বলতে চাই। আমি বলতে চাই জল নেই, ঠাকুরের বাসনগুলি মাজতে পারি না।
তাহলে এটা তা এটা আমার বন্ধুরা দেখে কি করবে? তোমার জল নেই, কি জ্বালা, কি জ্বালা। এই মানুষটা কিন্তু খুব মানে সিম্পল মানুষ, হ্যাঁ একদম সিম্পল মানুষ। আচ্ছা এখন কিন্তু সব এই দেখো লাইট ফাইট গুলো খোলা হচ্ছে।
এই জলটা দিলে পরে আমার বউ আরো একটু শান্তি তো পাবে, হ্যাঁ, খাটাখাটনি করতে পারতো।
মানে এখন কি অশান্তিতে আছো?
হ্যাঁ, এখন খুব অশান্তি। হ্যাঁ
এ মা তুমি এখন অশান্তিতে আছো? তাহলে একটু শান্তির জল দিয়ে দাও, দিয়ে দাও, দাঁড়াও দিয়ে দিই দিয়ে দিই। মেসো এখন অশান্তিতে আছে।
মাসি ছুচি ভাই না আমার মতো।
ও তোমার মতন? তাহলে আমার বাবা অশান্তিতে আছে, আমার বাপও অশান্তিতে আছে, তার মানে বুঝে গেছি। হ্যাঁ সাবাস, তোমাকে আর বাবার সাথে একসাথে করবো।
আমার খাবো না, খাবো না, আমার খাবো না,
মা এরকম করে তোমাকে লোভ দেখাচ্ছে, মা কি বলবো, কিছু বলার নেই।
আমি খাবো না তো।
আচ্ছা এখানে মাসি কিন্তু সবাইকে নিয়ে এরকম সব মিষ্টি দিচ্ছে আমাকে, আবার খাই এ খাওয়ানো যাবে না, এটা হাতে হয়ে যাবে। এই যে মিষ্টি দিয়েছে আমাকে মেজদি, কিন্তু মানে আমাদের মাসি কিন্তু এরকম করে সব কি করবা, সব সবাইকে দেবা, তাই তো বিলি করবে।
সবাইকে প্রসাদ দিলি।
বাহ জয় মা। এইখানে কিন্তু এই যে ইনি রুটি গোল্লা গোল্লা করছেন, ইনি বেলাবেলি করছেন, আর উনি ভাজছেন। বাহ তিনজনে বেশ সুন্দরভাবে কাজ করছেন, খুব ভালো লাগে আমার।
এই যে
সব ভুল। আজকে মৎস্যমুখী হওয়ার কথা, সেই জায়গায় আমরা আজকে নিরামিষ খাচ্ছি।
নিরামিষ খাচ্ছি কেন? কারণ আজকে পূর্ণিমা বলে। আচ্ছা, মানুষের কত রকম আছে, পূর্ণিমা, আমাবস্যা, শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র,
না, পূর্ণিমায় আমাদের রাস পূর্ণিমায় ঠাকুর মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তার জন্যই নিরামিষ খেতে।
একাদশী, এটা মানা, তাই তো?
হ্যাঁ,
তার উপর একাদশী, মানুষ কত কিছু বের করেছে ভাই। ওয়াও। এই যে আগেরটা ফুলেনি ঠিকঠাক করে, মাসি এটা যেই ফুলেছে বলছে এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
ওহো, তুই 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 বলেছিস রুটি ফুললে দেখাবো।
দেখিয়েছি আমি। প্রচুর ভোগ প্রসাদ একসাথে সবাইকে বিলি করা হবে। এই দেখো, একজন ছিল, দুজন হলো, তিনজন হলো, সবাই মিলে এখন কাটাকাটি করছে। দেখো এটা কি?
এটা তো মারাত্মক কচু নিয়ে আসছি।
ওরে বাবা, মারাত্মক করছে তো, বিশাল বড়, তোমার থেকেও বড়।
হ্যাঁ, আর একটু হলেই হয়ে যায়।
ছবিটা আমি একটা তুলতো, ছবি একটা ছবি তুলতো।
মা, এ কি প্রসাদ কেমন খাচ্ছেন?
দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ।
দারুন দারুন, আহা হা হা, দারুন দারুন, ক্যা বাত। সবাই মিলে কিন্তু প্রসাদ খাচ্ছে। আর আমার মা দেখো আমাকে কিছু না বলেই মেরে দিচ্ছে, ক্যা বাত। ও মাসি, আমাকে একটু প্রসাদ দাও হাসি করে।
বলো।
এইবার প্রসাদ আমার হাতে আসবে কচি করে। এই যে থালা ভর্তি করে প্রসাদ, বাহ বাহ বাহ, সাবাস। সবকিছু কিন্তু একটু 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 করে পাবো আমরা, ক্যা বাত, জয় মা।
আর কি
এখানে সবাই খাচ্ছে একসাথে প্রসাদ নাকি?
হুম, আমিও খেয়েছি।
তুমি খাবো না? খেয়েছো একটু? বাহ, খুব ভালো, সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
অপরূপ সুন্দর হয়েছে খিচুড়ি প্রসাদটা, ভোগের প্রসাদটা।
ভগ ভোগের প্রসাদ সবসময় ভালোই হয়, ভগবানের ছোঁয়া আছে।
বড়ি, তার মধ্যে দুই তিনটে বড়ি পেয়েছি, কাজু বাদাম পেয়েছি, খুব সুন্দর লাগলো খেতে।
আচ্ছা, জিমে জমে গেল নাকি?
হ্যাঁ, একদম জমে গেল সকালে।
হ্যাঁ, বলছি জিমে গেল।
খুব আমি তো মটরশুঁটি পেয়েছি, অনেক কিছুই পেয়েছি, কচুর শাক পেয়েছি।
সাবাস। আর তুমি কি কিছু পেয়েছো? তোমার সব থেকে বেশি দরকার।
আমি কিছু পাইনি।
কেন বলো তো? তোমরা বুঝতে পারছো আমি কেন বলছি। কোথায় রুটি? কোথায় রুটি? রুটি নিতে এসছি আমি এখন। ও দিদি, রুটি দেবেন?
হ্যাঁ দাদা দেবো,
হ্যাঁ, হবে হবে,
দিন দিদি দিন।
দাদা একটুখানি দাঁড়ান, ভাবছি।
একটু ভেজে নেই।
আচ্ছা আচ্ছা, দিন দিন, ভেজে নিন। রে অন্য কোথা থেকে খুচুত করে চলে এসে রুটি খেতে বসলে আপনার সাথে? অন্য বেশি? হ্যাঁ, তোমার খুঁজেই পাই না, হুট করে চলে আসো কুকুর দিয়ে।
হ্যাঁ, ও মাঝে মধ্যে।
হ্যাঁ, হুট করে আলাদা হয়ে যায় ঘাপ করে।
কাজ করছিল কত, অত বড় বাড়িটা পুরো
না না, কাজ তো অবশ্যই করে, কিন্তু আমরা খুঁজে পাই না এরকম করে, হুটহাট করে চলে যায়। রোগা না, দেখতেই পাই না। এই যে রুটি দিচ্ছে মাসি, দুটো মাসি, দুটো, তিনটে দিও না, দুটো।
শুধু ঘরোয়া ঘরোয়া আত্মীয় স্বজন,
আয় তরকারি নিয়ে যায়।
এই যে, এই যে তরকারি এবার নেবো।
অনেক।
এই যে মাসি আমাকে এখন তরকারি দেবে। এই যে মাসি, সাবাস, thank you. At last রুটি আর এই তরকারি, সকালের ব্রেকফাস্ট এখান থেকেই চলছে। এই কুমড়ো না তো, এটা আবার কুমড়ো হলে ফেলে দিতে হবে, বাস হেভি লাগছে।
এই যে মা খেয়ে নিয়েছে রুটি, এই তো রুটি। রুটি খাওয়া তো?
হ্যাঁ রুটি খাবো।
রুটি দেবো?
হ্যাঁ দাও দাও, তুমি পা হাত দিয়ে দাও, আমি তাই খাবো।
না আচ্ছা, আমাকে ঝোল দাও না গো। Thank you very much. Anjana বলেছে কি রুটি রুটি খাবে না?
না না, আমি আর লাগবে একটা একটা।
এবার কিছু বললে তো বলবে কি অবস্থা। রুটিটা ভালো হয়েছে, তরকারিটা হেভি হয়েছে।
এই রসবতী আছে।
কেমন খাচ্ছ সুভাষ মামা? মেশো হেভি,
হ্যাভি হ্যাভি, তুলনা নাই, না।
কোনো তুলনা নাই। আর এদিকে মামন্দি
দারুণ মহাপ্রসাদ, ভাগ্যে ছিল তাই খাচ্ছি।
মহাপ্রসাদ। আরে লাভ, রেখে দেওয়া হয়েছিল। আমার সুগার না, তুমি এসব খাচ্ছ কেন?
আমি খেয়ে নি রে, আমি প্রসাদটা খুব ভালো খাই।
ও তার জন্য খেতে হয়, মানে মিষ্টি বলেই ভালো খাও নাকি?
না মিষ্টি না, প্রসাদ বলে, প্রসাদ যেরম দেবে সেরম
তাহলে এরকমই খাবা তাই তো? আচ্ছা। কিরে খেলোয়াড়, এসেই খাওয়া শুরু, কি ব্যাপার?
ডানাতে কোনো রেস্ট দিতে নেই, রেস্ট দিতে নেই,
ডানাতে তাহলে তোর পেটটা কিন্তু বেড়ে যাবে।
পেট বাড়বে না।
পেট বাড়বে না তো? ডানা ড্রেস না দিলে পেট বাড়বে না?
না
দেবো কানের গোড়ায়। তোমার কি খাবা না তুমি?
খাবো বাবা, রুটি ভাজতে ভাজতেই পারছি না, আর খাবো কখন?
হয় রে।